ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, স্বল্প মূল্যের সামরিক ড্রোনের বহর পশ্চিমাদের কপালে বেশ চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। ইসরায়েলের ঘাড়ে যখন বিপদ নিঃশ্বাস ফেলছে, ঠিক তখনই মুহূর্তের মধ্যে ইরানের হাতে ক্ষেপণাস্ত্রের কী পরিমাণ মজুত রয়েছে তাও প্রশ্ন তুলেছে পশ্চিমা গোয়েন্দারা। তেমনি একটি প্রশ্নের উত্তর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। পরমাণু শক্তিধর চীন ও রাশিয়ার পাশাপাশি পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো একমাত্র শক্তি এখন ইরানের। গত কয়েক দশকে দেশটির সামরিক সক্ষমতা চোখ রাঙিয়ে যাচ্ছে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্য মার্কিন স্বার্থকে। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিষেবা দপ্তরের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে তেহরানের হাতে। ইরানের আধা সামরিক বার্তা সংস্থা ইসনার প্রতিবেদন অনুসারে ইরানের হাতে অন্তত 9 ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দিয়ে সরাসরি ইসরায়েলে হামলা চালানো যাবে। ইরানের হাতে রয়েছে শক্তিশালী সামরিক ড্রোনের বহর। এর মধ্যে মুহাজির 10 ড্রোন দিয়ে 300 কেজি বোমা বহন করে 2000 কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এই ড্রোনটি টানা 24 ঘন্টা আকাশে উঠতে পারে বলেও জানা গেছে। গেল বছরের জুনে নিজস্ব প্রযুক্তিতে তৈরি শব্দের চেয়ে 5 গুণ গতিসম্পন্ন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছিল ইরান।